আমি সত্যি কথা যেটা, এই গজলটি আমি কোনো স্টেজে গাইনি। আজকের যখন আমার ভাই যখন ভালোবেসে আমাকে বলছে যে বেড়াবেড়িয়া মুক্তবের এখানে অনুষ্ঠান, মাদ্রাসার অনুষ্ঠান, তখন আমি নিয়ত করেছিলাম যে আমি আজকে যাব, যাওয়ার পরে বাচ্চাদেরকে নিয়ে আলিফুন বা গজলটি ইনশাআল্লাহ বলবো।
আলিফুন বা,
আমি যখন বলবো আলিফুন বা, তোমরা বলবে তা উনসা, ঠিক আছে? হবে ইনশাআল্লাহ। দেখি চলো সবাই মিলে একসাথে
আলিফুন বা, জিমুন হাউন খাউন দান।
হ্যাঁ, তার মানে এরা সব সুরে সুরে বলতে চাইছে নাকি? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। চলো সবাই মিলে একসাথে গাইবো, ঠিক আছে? চলো সবাই মিলে একসাথে
আলিফুন বা, তা উনসা, জিমুন হাউন খাউন দান।
এটা জোরে বলো, এটা জোরে জোরে বলতে হবে।
আলিফুন বা,
মাশাআল্লাহ, এদের তো গলায় তো জোর আছে। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ভালো করে মন দিয়ে শোনাবো না। এই বাচ্চাদের মধ্যে যে যে দুটো বাচ্চা সবার ছাড়া জোরে বলবে, আমার তরফ থেকে দুজনকে দশ টাকা করে কুড়ি টাকা দেবো, ঠিক আছে? এবার জোরে হবে তো? চাচি একটু সামনে এগিয়ে আসেন, একটুখানি কষ্ট করে সামনে এগিয়ে আসেন। হ্যাঁ, আমার এই চাচাজি হচ্ছে জাজমেন্ট, ঠিক আছে মানা? জোরে বলবে তো? এত জোরে আওয়াজ দেবে আমার চাচাজি যেন চেয়ার থেকে পড়ে যায়, ঠিক আছে মানা? আওয়াজ হবে ইনশাআল্লাহ, হবে। চলো সবাই মিলে একসাথে
আলিফুন বা, তা উনসা, জিমুন হাউন খাউন দান, জালুন জা উন সিন, সিনুন সাদুন দাদুন তা, জাউন আইন গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন হা, আউন ইয়া, হাজি হুরুফুল হিজা, হাজি হুরুফুল হিজা। আলিফুন বা, তা উনসা, জিমুন হাউন খাউন দাল, জালুন রা, জা উন সিন, সিনুন সাদুন দাদুন তা, জাউন আইন গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন হা, আউন ইয়া, হাজি হুরুফুল হিজা, হাজি হুরুফুল হিজা। আলিফুন বা।
সবাই মিলে সুরে সুরে আমরা গাইবো, ঠিক আছে? সবাই মিলে আমরা সুরে সুরে গাইবো, মনে থাকবে? মনে থাকবে? চলো সবাই মিলে একসাথে
আলিফুন বা, তা উনসা, জিমুন হাউন খাউন দাল, জালুন রা, জা উন সিন, সিনুন সাদুন দাদুন তা, জাউন আইন গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম, নুনুন হা, আউন ইয়া, হাজি হুরুফুল হিজা, হাজি হুরুফুল হিজা। সুপ্রভাতে এই ডালিম গাছে ডাকছে দেখো ওই তোতা পাখি, খোকা খোকি এই জলদি এসো সবাই মিলে আজ আর বেশি। এই সুপ্রভাতে ডালিম গাছে ডাকছে দেখো ওই তোতা পাখি, খোকা খোকি এই জলদি এসো সবাই মিলে আজ আর বেশি। আলিফুন বা, তা উনসা, জিমুন হাউন খাউন দান, জালুন রা জাউন সি সিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা আউন ইয়া হাজি হুরুফুল হিজা হারি হুরুফুল হিজা। কোরআন শেখো কোরআন পড়ো কোরআন হোক জীবনের দিশা, এসো সবে মিলে মিশে সন্দেশ কি আজ আরবি ভাষা। কোরআন শেখো কোরআন পড়ো কোরআন হোক জীবনের দিশা, এসো সবে মিলে মিশে সন্দেশ কি আজ আরবি ভাষা। আলিফুন বা,
আমি যখন বলবো আলিফুন বা, তোমরা বলবে তা উনসা। ঠিক আছে, কি বলেছি?
আলিফুন বা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সত্যি এরা, আমি সত্যি কথা যেটা, এই গজলটি আমি কোনো স্টেজে গাইনি। আজকের যখন আমার ভাই যখন ভালোবেসে আমাকে বলছে যে বেড়াবেড়িয়া মুক্তবের এখানে অনুষ্ঠান, মাদ্রাসার অনুষ্ঠান, তখন আমি নিয়ত করেছিলাম যে আমি আজকে যাব, যাওয়ার পরে বাচ্চাদেরকে নিয়ে আলিফুন বা গজলটি ইনশাআল্লাহ বলবো। তা সত্যি এরা সত্যি মক্তবে ভালো পড়াশোনা হয় ইনশাআল্লাহ। একটা ছেলে একটা মেয়ে, দাঁড়ান একটুখানি, এখনো জোর আরো হয়তো বাড়বে, ঠিক আছে মানা? চাচি কিন্তু ডিসাইড করে নিয়েছে বলো যে একটা ছেলে একটা মেয়ে মোটামুটি জোরে বলছে, চাচির মোটামুটি এটা ভঙ্গ করে দিতে হবে যেন অন্য জনা হয়, ঠিক আছে? এত জোরে আওয়াজ দেবে, এত জোরে আওয়াজ দেবে এই যেন প্যান্ডেল যেন ছিঁড়ে পড়ে, বাঁশ যেন একটা কারোর ঘাড়ে না পড়ে, ঠিক আছে? মানে এরকম আওয়াজ দেয়। চলো সবাই মিলে একসাথে
আলিফুন বা,
মাশাআল্লাহ। আচ্ছা বলছি, তোমরা পয়সার জন্য আওয়াজ দিচ্ছ নাকি না আমার পয়সার জন্য আওয়াজ দিচ্ছ নাকি চাচি? পয়সার জন্য নয় তো? আমরা পয়সার জন্য নয় তো? তাহলে এখানে আমরা কি করতে এসেছি? আমরা শিখতে এসেছি তো, তাহলে শেখাচ্ছি তো আমরা। চলো আমরা, যেহেতু তোমরা আলিফ বা তা সা জিম হা খ দাল দাল এরকম ভাবে পড়ো, আমরা একটু সুরে সুরে গাইছি, ঠিক কিনা? চলো সবাই মিলে একসাথে
আলিফুন বা,
আরো জোরে,
আলিফুন বা, তা উন সা, জিমুন হা উন খা উন দাল, জালুন রা জাউন সি সিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা আউন ইয়া হাজি হুরুফুল হিজা হাজি হুরুফুল হিজা। কোরআন শেখো কোরআন পড়ো কোরআন হোক জীবনের দিশা, এসো সবে মিলে মিশে সন্দেশ কি আজ আরবি ভাষা। কোরআন শেখো কোরআন পড়ো কোরআন হোক জীবনের দিশা, এসো সবে সন্দেশ কি মিলে মিশে আজ আরবি ভাষা। আলিফুন বা তা উনসা জিমুন হা উন খা উন দাল জালুন রা জাউন সি সিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফ কাফ লামুন মিম নুনুন হা আউন ইয়া হাজি হুরুফুল হিজা হাজি হুরুফুল হিজা। কোরআন পড়ো, কোরআন শেখো, কোরআনই হোক জীবনের দিশা। কোরআন পড়ো খোদার বাণী অর্জন করিলে হবে জ্ঞানে, পূর্ণ জীবন গড়তে গেলে এসো কোরআনকে আঁকড়ে ধরে। কোরআন পড়ো, কোরআন পড়ো, খোদার বাণী অর্জন করিলে হবে জ্ঞানে, পূর্ণ জীবন গড়তে গেলে এসো কোরআনকে আঁকড়ে ধরে। আলিফুন বা তা উন সা জিমুন হা উন খাউন দাল জালুন রা জা উন সিন সিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফ কাফ লামুন মিম নুনুন হা আউন ইয়া হাজি হুরুফুল হিজা হাজি হুরুফুল হিজা। আলিফুন বা
একদম শেষ বেলায়, ঠিক আছে? এত জোরে আওয়াজ দেবে আমার আল্লাহ যেন রাজি খুশি হয়ে এই জান্নাতের বাগানটুকু কবুল করে নেয়, ঠিক আছে? মানা জোরে জোরে বলো।
আলিফুন বা তা উন সা জিমুন হা উন খাউন দাল জালুন রা জা উন সিন সিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কফ কাফ লামুন মিম নুনুন হা আউন ইয়া হাজি হুরুফুল হিজা হাজি হুরুফুল হিজা। আলিফুন বা তা উন সা জিমুন হা উন খাউন দাল জালুন রা জা উন সিন সিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফ কাফ লামুন মিম নুনুন হা আউন ইয়া হাজি হুরুফুল হিজা হাজি হুরুফুল হিজা হাজি হুরুফুল হিজা হাজি হুরুফুল হিজা হাজি হুরুফুল হিজা। নারী।